গাইস, এই ডাইনিটি আমার ভাইকে জানি না কি খাওয়াইছে, এর জন্য আমার ভাই একটা ইঁদুরে পরিবর্তন হয়ে গেছে। তাকে বাঁচানোর জন্য আমাকে জাদুর পানিটা বের করতে হবে। জানি না এখন কিভাবে বের করতে হবে। প্রথমে এই ড্রয়ারটা খুলে দেখি, খোলা যাচ্ছে না কেন? এই তো খোলা গেছে। এখানে কি আছে? এটা দিয়ে তো দেখা যাচ্ছে না। এটা দিয়ে কিভাবে দেখবো আমি তো বুঝতে পারতেছি না। তোমরা প্লিজ আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করে সাহায্য করো। এই তো একটা পচা আপেল, মানে এই পানিটা ভালো না। এটা দিয়ে কি করা যায়? তোমরা প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো, যাতে আমি আমার ভাইকে বাঁচাতে পারি। ও এইবার দেখা যাচ্ছে ওই পানিটা ডেঞ্জারাস, ওটা খাওয়া যাবে না। এখানে মাছিটা দিলাম, মাছিটা এটা খেয়ে মরে গেল, মানে এই পানিটা ভালো না। এখানে আর কি করা যাবে? এখানে একটা কুকুর আছে, কুকুরটা মানে এই পানিটা থেকে দুর্গন্ধ হচ্ছে, মানে এই পানিটা ভালো না। আর একটা কোনটা খারাপ হবে? ও এই পানিটা কোনো মানে ভালো না। এই চামচ দিয়ে দেখি, এই পানিটা তো বিষাক্ত পানি, এখন কি করা যায়? দেখি এটা কি করতে বলছে। ও এটা আসল এটা আসল জাদুর পানি, এটা খাওয়া লাগবে। আমার ভাই বেঁচে গেছে। গাইস দেখো এই ডাইনিটা কেমন করছে, মনে হয় এই ডাইনির কোনো বুদ্ধি আছে। এই ডাইনিকে তো মজা দেখানো লাগবে। আমার ভাইয়ের সাথে এমন কাজ করছে, একে তো ধরে আমি এমন পিটানি দিব রে ভাই। এ আমাকে চিনে না, এ আমার ভাইয়ের গায়ে হাত দিছে। একে তো ধরে আমি এখনই এমন পিটান পিটাইব রে। তোমরা আগে লাইক আর সাবস্ক্রাইব করে দাও, যাতে আমি পাওয়ার পাই। পাওয়ার পাওয়ার পর আমি একে এমন পিটান পিটাবো। তোমরা শুধু লাইক আর সাবস্ক্রাইব করো প্লিজ।